আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি সে নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন সময়টার মূল্য সবচেয়ে বেশি দিয়েছেন। হুয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি সেই মহান প্রভু যিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন যেন তিনি বুঝিয়ে নিতে পারেন তোমাদের মধ্যে কোন কোন বান্দাগুলো নেক আমল, ভালো আমল করে যেতে পারে। ভালো আমল করতে হবে, কিন্তু একটা বান্দা যদি বিড়ি খায় দিনে 60 থেকে 70টা বিড়ি খায়, ও ভালো কাজ করবে কখন? আমি আসতে নিয়ে কমিটিকে বলতেছেন, দেখেন কি ঘ্রাণ আসতেছে, নাকে পাচ্ছি, আকাশ বাতাস মুখরিত হয়ে যাচ্ছে বিড়ির গন্ধে। এত বড় একটা মেলা বসেছে, সেখানেও মানুষ। তবে হ্যাঁ, সাইয়েদনা ওমর ফারুক মাঝে মাঝে দোয়া করতেন, আল্লাহ আমাকে অল্প সংখ্যক লোকের কাতারে শামিল করে দিও। তার দোয়া শুনে আশ্চর্য হতেন। আশ্চর্য হয়ে কয়েকজন মুসলিম তাকে জিজ্ঞাসা করলেন, সাইয়েদনা ওমর, অল্প সংখ্যক লোকের কাতারে শামিল হওয়া মানে কি বুঝলাম না। তিনি বললেন, কালিলাম মা তাশকুরুন, কালিলাম মা তাযাক্কারুন। অল্প সংখ্যক লোকই আল্লাহর শুকরিয়া আদায় করে, অল্প সংখ্যক লোকেরাই আল্লাহর জিকির করে, অল্প সংখ্যক লোকেরাই আল্লাহর জান্নাত পাবে, অধিকাংশ জাহান্নাম চলে। আমরা হতাশ হব না, আমরা যা আছি। সাইয়েদনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইন্নী দাআউতু কওমি লাইলা ওয়া নাহারা, তিনি 900 বছরের কালিমার দাওয়াত দিয়েছেন দিনে এবং রাতে। ইসলাম কবুল করেছে মাত্র 80 থেকে 90 জন। তার দাওয়াত কি ব্যর্থ ছিল? না। এই জায়গা থেকে একটা বান্দা যদি নামাজি হয়, এটাই মাহফিলের সফলতা।
বলি আলহামদুলিল্লাহ। আমার আগ দিয়ে সম্মানিত শহীদুল ইসলাম মুকুল সাহেব এত সুন্দর তার বাচনভঙ্গি, এত সুন্দর তার বক্তৃতা, কি সুন্দর করে কথাগুলো বললেন, মনে হলো যে তার কথাগুলো আরো শুনতে থাকি, কিন্তু সময়ের সংক্ষিপ্ততার কারণে উনি ওনার আলোচনাটাকে সংক্ষিপ্ত করেছেন। আল্লাহ তুমি তার সকল কথাকে আমাদের জীবনে, বাস্তব জীবনে আমল করার তৌফিক দিয়ে দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমরা সময়কে নষ্ট করব না কাজে লাগাবো? বলেন, সময় নষ্ট করব না কাজে লাগাবো? এই যে চায়ের দোকানগুলো আছে, চৌমাথা, তিন মাথা, ত্রিমোহনী, চৌমোহনীর যে কোনায় কোনায় যে চার দোকানগুলো গড়ে ওঠে, এটা কি চার দোকান না গিবতখানা? ভালো করে কবে বলেন, চার দোকান না আড্ডাখানা? গিবতের আড্ডাখানা। এগুলোতে মুসলমানের সময় নাই। ওরে বাপ রে বাপ, এটা কোন, এটা কে বাবা? ও তো থামেও না দেখি। মাশাআল্লাহ। জি, জাহান্নাম কয়টা বলেন? বলেন জাহান্নাম কয়টা? এই জেলার নাম কি বলেন? বলেন, আবার বলেন। জাহান্নাম সংখ্যা কয়টা আর জেলার নাম কি? সাতক্ষীরা। কি সংখ্যা মিল আছে কিনা বলেন? সাবআতু আবওয়াব, জাহান্নামের দরজা, জাহান্নাম হবে হলো, জাহান্নাম হচ্ছে সাতটা। এই সাত জাহান্নাম থেকে সাতক্ষীরাবাসীকে অবশ্যই বাঁচতে হবে। রাজি আছেন তো সবাই? আল্লাহ তাআলা বান্দাকে জান্নাত দেবেন বলে মাঝে মাঝে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কথা বলেছেন। যেরকম এক জায়গায় বলছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون। জোরে বলুন আল্লাহু আকবার। ও সাতক্ষীরাবাসী, ও ইমানদারেরা, সাতটা জাহান্নাম থেকে তুমি কি নাজাত পেতে চাও? হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, যে কাজগুলো করলে তুমি জাহান্নাম থেকে তুমি মুক্ত হয়ে জান্নাত পেয়ে যাবে।
সেই জান্নাত পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কি কি আমল লাগবে তা পরবর্তী আয়াতে প্রশ্ন করলেন, আবার পরবর্তী আয়াতে তার জবাব দিয়ে বলছেন, এক নাম্বার পুঁজি হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। নাম্বার ওয়ান হলো ঈমান আনতে হবে আল্লাহর প্রতি, নবীর প্রতি ভালো করে ঈমান আনো। আর নাম্বার টু হলো জিহাদ করো কার পথে? আসতে বলবেন না কার পথে? আরো জোরে বলুন কার পথে? এবং সেই ঈমানের পথে কিছু ভ্রষ্টতা আছে, ঈমানকে নষ্ট করার জন্য কিছু ভ্রষ্টতার পথ আছে, পথভ্রষ্ট হওয়ার কিছু কারণ আছে যা ঈমানের সঙ্গে সাংঘর্ষিক। পথভ্রষ্টতার কারণগুলো কি কি কোরআনকে সামনে রেখে আসুন, কোন কোন পথগুলো অবলম্বন করলে পরে বান্দা পথভ্রষ্ট হয়ে পড়বে। মোটামুটি 10টা কারণ আমি আজকে উপস্থাপন করতে চাচ্ছি। কয়টা কারণ বলেন? কয়টা কারণ? আমি কি একটা বলেছি? আমি কি একটা বলেছি? জি, আমি একটা একটা করে বলবো, আমাকে সময় দিবেন। আল্লাহ তুমি সবাইকে শেষ তক, শেষ অবধি সবাইকে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো আমল করার মানসিকতা নিয়ে শোনার তৌফিক দান করুন। জোরে বলি আমিন। এতদিন তো তৃপ্তি ভরে কথা বলতে পারিনি, কথা বলেছি থামি নাই, কথা বলা বন্ধ রাখি নাই, জেল টেলও খাটছি, চুরি করে না, কোরআনের কিছু কথা বলে, হক কথা বলে। এই যে পাশে রবিউল ইসলাম বসে আছে, সেও জেল টেল খাটছে, অনেক ত্যাগ স্বীকার, অনেক স্যাক্রিফাইস তার। রাজশাহীতে মাহফিলে গেছে, ওখানে ধরে জেলে ঢুকাই দিছে, যা। যশোরে মাহফিল ছিল, সেখানেও গ্রেফতার হয়েছে। আমি সাতক্ষীরাতে আসছিলাম 2000 কোন সাল, 2022 সালে লাস্ট। এর আগে একবার সাতক্ষীরার একটা প্রোগ্রাম শেষ করলাম। শেষ করার সঙ্গে সঙ্গেই টোটাল সাতক্ষীরার ডিবি, মানে ডিবি, টোটাল ডিবি টিম আমাকে ঘেরাও করে মঞ্চ থেকে আমাকে দাওয়াত করে নিয়ে চলে গেল। ডিবি কার্যালয়ে রাখলো। যে আচরণগুলো করা হয়েছে, কোন আদর্শ মায়ের আদর্শ সন্তান এমন আচরণ করতে পারে না। যে আচরণগুলো করেছে, যে ভাষা, তাদের মুখের ভাষা প্রমাণ করে দেয় এদের জন্মে সমস্যা ছিল, জন্মে সমস্যা ছিল।
এটা কি ড্রোন? জি, পাখির চোখে আমাকে আপনাকে দেখাচ্ছে। পাখি কেমন করে দেখে, সে ওড়ে আমাদেরকে দেখাচ্ছে, যেন আলোচনাটার সৌন্দর্য যেন ডিসপ্লে যেন ভালো হয়। ভালো সাউন্ড ছাড়া হয় না, সাউন্ড ছাড়া, পাখা ছাড়া হয় না তো, তাই না? একটা আওয়াজ হয়, এই আওয়াজে আলোচনার মনোযোগিতা একটু হলেও বিঘ্ন হয়। যাই হোক, হয়ে গেলে এটাকে ক্লোজ করে ফেলুন। আমার দিকে তাকান। সেই সিচুয়েশন কিন্তু এখন নাই। এখন আমরা মুক্ত মনে, মুক্ত জমিনে বসে কোরআনের কথাগুলো বলতে পারছি এবং শুনতে পারছি। কত কোরআনের শ্রোতা মাহফিলের ওয়াজ শুনতে গিয়ে ফেরার পথে অ্যারেস্ট হয়েছে। আছে না এরকম রেকর্ড আছে না নাই বলেন? বিগত সময় 16 বছর এমন সময় চলে গেছে, রাস্তার ফকির পর্যন্ত ধরে নিয়ে তারা মামলা দিছে। রাস্তার ফকিররা পর্যন্ত নিরাপত্তা পায়নি। সম্মানিত বন্ধুগণ, যারা এই অপকর্মের সঙ্গে জড়িত ছিল তারা কিন্তু একটাও এখন দেশে নাই, সব এখন বিভিন্ন জায়গায় পালায় আছে। যিনি মূল, যিনি প্রধান, তিনি তো মাঝে মাঝেই বলতেন এটা আমার দেশ, আমার বাপ স্বাধীন করছে। বলতেন, এরকম বলতেন না? ওনার কথার আর ভাব আর মুখের ভেস্কি কাটা দেখে মনে হতো এই দেশ আমাদের কারোই না, পৈতৃক সম্পত্তি। সম্মানিত ভাইয়েরা, অহংকার টিকে না। অহংকারকে মাটির সঙ্গে মিশিয়ে দেন তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? যত বিনয়ী হবেন আপনার সম্মান তত বাড়বে। যখনই আপনি অহংকারী হবেন ভাবতে হবে আপনার ধ্বংস খুবই নিকটে। ক্ষমতার মসনদে বসে ধরাকে সরাজ্ঞান করেছেন, অনেক অহমিকে দেখিয়েছেন, কিন্তু অহংকারকে চূর্ণ করে দিয়েছেন তিনি আমার কে? ফেরাউনকে শেষ করেছিলেন কে? নমরুদকে খতম করেছিলেন কে? নমরুদকে বিদায় করার জন্য আল্লাহ কি পাঠাইছিলেন? কি মশা বলেন? ন্যাংরা না, ন্যাংরা তো পা অচল হবে। এই মশাটা হলো অটিস্টিক মশা, প্রতিবন্ধী, চোখেও কম দেখত, অটিস্টিক। এটা লেটেস্ট কথা এটা নাকি? আমরা জানতাম যে ন্যাংরা মশা, ন্যাংরা মানে কি? দুই পা শুধু অচল, তাছাড়া সব শক্তিশালী। কিন্তু এই মশাটা এমন মশা, অটিস্টিক, ওর কিচ্ছু ঠিক ছিল না।
আল্লাহ পাক এই মশাকে সিলেকশন দিয়েছেন। মশা দুর্বল কিছু না, কিন্তু মশা খুব মজবুত জিনিস। মশার কামড়ে এখন মানুষ মরে, মরে না? কি মশা? Dengue, Aedes. আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মশার ব্যাপারে কথা বলেছেন, ইন্নাল্লাহা লা ইস্তাহয়ি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা। মশার উদাহরণ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। মশা থেকে অনেক শিক্ষা আছে, মিসাল তিনি দিয়েছেন। আমার বন্ধুগণ, এই মশাটা মানুষকে যে কামড়ায়, পুরুষ মশা কামড়ায় না মহিলা মশা কামড়ায়? মহিলা মশা কামড়ায়, স্ত্রী মশা কামড়ায়। প্রজনন বৃদ্ধির জন্য রক্তের প্রয়োজন হয়। মহিলা মশাগুলো মানুষের দেহে পড়ে, চামড়ায় পড়ে, রক্তগুলোকে সে তার হুল ফুটায় নিয়ে নেয়। আমার বন্ধুগণ, কিন্তু কিছু কিছু মশা আছে বেহুশ মার্কা মশা, কিছু মশা আছে মোটামুটি স্মার্ট মশা। যখন কারো চামড়ায় বসে, চামড়ায় বসার সঙ্গে সঙ্গে সে আগে দেখে সলিমুদ্দি কি করে, সলিমুদ্দির গতিবিধি আগে লক্ষ্য করে। এরপর চামড়ায় বসে যেখানে সে হুল ফুটাবে তার চতুর্পাশে অ্যানেস্থেশিয়া করে। কি করে? অ্যানেস্থেশিয়া, অবশ করে ফেলে। অবশ করে নিয়ে এরপর ধীরে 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 হুলটা ফুটায়া পরিমাণ মতো রক্তটা নিয়ে সে চলে যায়। সলিমুদ্দি টেরই পায় না। এটা হচ্ছে মানে সফল অপারেশন। কি অপারেশন? সফল, ওর কোনো সমস্যা নেই। আর কিছু মশা আছে বেহুশ, যখন খাওয়া শুরু করে কোনো হুঁশ থাকে না। খেতে খেতে ওর পাখার যে ওজন, ওর দেহের যে ওজন, তার চেয়ে বেশি ওজন হয়ে যায়, নড়তে পারে না, উঠতে পারে না, সেখানেই চিত হয়ে পড়ে মরে। এই 16 বছর যারা ক্ষমতার মসনদে ছিল এরা হলো বেহুশ ডাকাত। ঠিক কি না বলেন? এমন ডাকাতি করছে, এমন খাওয়া খাইছে, হজম হয় নাই, এক দৌড়ে মামুরে দিল্লি গিয়ে পড়ছে। উদাহরণ ঠিক আছে কিনা বলেন? ঠিক আছে কিনা? হ্যাঁ, আগে বলে দিয়েছে। এই মশা যখন রাতের আধারে আপনি যখন ঘুমাতে যাবেন, গোটা ঘর চেক আপ করে দেখলেন কোথাও কোনো মশা নাই, কিন্তু আপনি লাইট বন্ধ করে শুধু ঘুমাতে গিয়েছেন, বালিশে মাথা রেখেছেন, 10 মিনিট যায় নাই, বেশ কয়েকটা মশা দেখলেন, একটা মশা ঘরের মধ্যে নাই। আপনার কানে, আপনার নাকে এসে সারে গামা পাধানিসা কি আছে কিনা বলেন?
এই মশাটা আপনি এই জায়গায় অন্ধকারে আপনাকে চিনল কেমনে? আপনি এখানে মানুষ নামক অস্তিত্ব সে কেমন করে খুঁজে পেল? বিজ্ঞান বলছে, প্রাণীবিদ্যা বলছে, প্রত্যেকটা মশার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সেন্স দিয়েছেন, এমন সেন্সর দিয়েছেন, 75 ফুট দূর থেকে একটা মশা টের পায় এখানে কোন সলিমুদ্দি শুয়ে আছে। জোরে বলে সুবহানাল্লাহ। এই মশার কথা আল্লাহ পাক কত আগে বললেন, আর এখন বিজ্ঞান এটাকে গবেষণা করে বের করেছে। আমার বন্ধুগণ, ওই যে মশার একটা আওয়াজ আমার কানে আসে, আমার নাকে এসে ভন ভন করে, কানে এসে ভন ভন করে যে আওয়াজটা হয়, এটা কিন্তু তার ভোকাল কোন আওয়াজ নয়, এটা তার কণ্ঠের কোন আওয়াজ নয়, এটা তার পাখা দুইটা নড়ানোর আওয়াজ। বিজ্ঞান বলতেছে একটা মশা তার পাখাকে প্রতি সেকেন্ডে একবার নয়, দুবার নয়, 50 বার, 100 বার নয়, একটা সেকেন্ড, প্রতি সেকেন্ডে মশা তার পাখাটা ঝাপটান মারে প্রতি সেকেন্ডে 400 থেকে 500 বার। আজ পর্যন্ত পৃথিবীতে এমন দ্রুতগামী কোনো মেশিন পৃথিবীতে তৈরি হয়নি যা আল্লাহ পাক মশার পাখার মধ্যে রেখে দিয়েছে। একটু জোরে সুবহানাল্লাহ বলা যাবে না ভাই? একটু জোরে বলে সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, সর্বশেষ এই মশাকে আল্লাহ পাক মিসাল দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মূর্তি ভাঙ্গার মামলা দিয়ে, রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়ে যখন জাতীয়ভাবে চূড়ান্ত করা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করতে হবে, এটার চূড়ান্ত যে ফয়সালা করেছিল নমরুদ, সেই নমরুদকে শেষমেশ বিদায় করেছেন কার কামড় খাওয়ায়া? এই অটিস্টিক মশার কামড় খাওয়ায়া বিদায় করেছে। অতএব অহংকার করার কিছুই নেই। কত বড় নেতা হয়েছেন, কত বড় পাওয়ারফুল আপনি একজন রাষ্ট্রপতি হয়েছেন, আমার আল্লাহ যদি ধরেন পার পাওয়ার কোন রাস্তা পাওয়ার সুযোগ নাই। সব ক্ষমতার উৎসকে আসতে বলবেন না কে? আরো জোরে বলুন তিনি কে? সে আল্লাহর কাছে আমাকে আপনাকে যেতে হবে, সে আল্লাহর হুকুমগুলো মানতে হবে। আমরা কি বিপথে থাকতে চাই না পথে থাকতে চাই? বেলাইন না লাইন? এদিকে কিন্তু বেলাইন শব্দটা আছে, আছে না? তুমি তো বেলাইন চলছো, হ্যাঁ বলেন, এরকম বলেন। হ্যাঁ, আপনাদের ভাষাগুলো খুব মিষ্টি ভাষা, খুব ভালো লাগে, আলহামদুলিল্লাহ। ভাষাগুলো অনেক মিষ্টি, অনেক সুন্দর ভাষা আপনারা কথা বলেন।
মুর্শিদাবাদ, নদিয়া এর সঙ্গে লাগোয়া যে অঞ্চলগুলো, এই বেল্ট অনেক সুন্দর ভাষায় কথা বলে। সাতক্ষীরা থেকে যশোর, যশোর থেকে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, এই অঞ্চলের ভাষা বাংলা ভাষা পৃথিবীর মধ্যে সেরা ভাষা। কেউ তো আলহামদুলিল্লাহ বললেন না, একটু জোরে বলুন না ভাই আলহামদুলিল্লাহ। আপনাদের ভাষার মধ্যে কিছু আবার গহনা আছে, যেরকম মেয়েদের কি পরলে বেশি মানায়, গহনা পরলে মানায়। তো ভাষার মধ্যে কিছু গহনা আছে। আপনাদের ভাষার গহনা যেরকম একটা গহনা আছে, ভাত খেয়ে যাবেন বলো, কি এখানে অতিরিক্ত কি আছে বলেন? বলো, ভাত খেয়ে যাবেন বলো, হুজুর দোয়া করবেন বলো, কি আছে কিনা বলেন? আচ্ছা, এই বলো, এটা হচ্ছে ভাষার গহনা। রাজশাহীতে আবার এটা বলো থাকে না। কোথায় যাচ্ছ গো, ওখানে ভাষার গহনা হলো গো। কি বলেন কি গো। গতকালকে আমার মাহফিল ছিল রংপুর অঞ্চলে, দিনাজপুর, ওইদিকে ওদের ভাষার গহনা হলো বাহে। কি বলেন তো? বাহে। ভাত খাইছো বাহে? বাহে শব্দ ওদের ভাষার গহনা। তাহলে সাতক্ষীরাতে বলো, তারপরে রাজশাহীতে গো, রংপুরে বাহে। নোয়াখালীতে ভাষার গহনা হলো হুজুর দোয়া করবেন কেন, ভাত খাবেন কেন? তাহলে ওদের ভাষা কি বলেন তো, ভাষার গহনা কি? কেন? লক্ষ্মীপুরে যাবেন, ওদের ভাষার গহনা হলো হুজুর দোয়া করবেন যে, ভাত খাবেন যে, যাচ্ছেন কোথায় যে? যে লক্ষ্মীপুরে যে, সাতক্ষীরাতে বলো, নোয়াখালীতে কেন, রাজশাহীতে গো, রংপুরে কি বাহে। এগুলোকে সেট আপ করে দিয়েছেন তিনি আমার কে? আসতে বলেন, তিনি আমার কে? ভাষা, কত ভাষা। এই সাতক্ষীরার শ্যামনগরের সঙ্গে কি এলাকার ভাষার মিল আছে? একটু কম বেশি আছে কিনা? আছে কিনা বলেন? কম বেশি আছে। যশোরের দিকে যাবেন, ভাষা আরেক রকম পাবেন, একটু কম বেশি আছে। আল্লাহ পাক এগুলোকে দিয়েছেন, বিভিন্ন কারণে দিয়েছেন। কুষ্টিয়ার মানুষ সেখানে এসে মাস্তানি করবে, ওর ভাষাই ধরা খাবে যে ও কোন এলাকার মাল, ঠিক কিনা বলেন? ভাষায় ধরা খেয়ে যায়। কিন্তু গোটা দুনিয়ার মানুষ যখন নামাজে দাঁড়িয়ে যায়, আজান দিতে নিয়ে দাঁড়িয়ে যায়, সে সময় সবার ভাষা একরকম হয়ে যায়। সবাই বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। জোরে বলেন, আরো জোরে বলুন আমিন। মক্কার ইমাম কোন সূরা দিয়ে শুরু করে? বলেন বলেন বলেন। ঢাকার ইমাম কোন সূরা দিয়ে পড়ে? সাতক্ষীরার ইমাম কোন সূরা দিয়ে পড়ে? ভারতের ইমাম কোন সূরা দিয়ে পড়ে? সূরাতুল ফাতিহা পড়ে। গোটা পৃথিবীর মুয়াজ্জিন একই আযান দেয়। দেশের হাজি গেছে হজ করতে মক্কায়, কোথাও বাংলা পায় না, সব জায়গায় শুধু আরবি আরবি, কিছুই বোঝে না। 1.5 মাস মক্কা মদিনা ঘুরে দেশে ফিরছে। ফেরার পরে বন্ধু যখন জিজ্ঞাসা করেছে, বন্ধু হজ কেমন করলা বলো? বন্ধু এমন দেশে গেছিলাম, বাজারের সমস্যা, মার্কেটিং এর সমস্যা, কোথাও নিজের মন মতো করে কথা বলতে পারি না, সব জায়গায় শুধু আরবি চলে, শুধু দুইটা জায়গায় বাংলা পাইছি। মুয়াজ্জিন যখন আজান দিল, ইমাম যখন সূরা ফাতিহা কইল, কি কথা কি বুঝতেছে না? তাহলে কি জাতীয় করে দিয়েছেন আল্লাহ পাক। গোটা পৃথিবীর মানুষ কোরআন দিয়ে কি বলেন? গোটা পৃথিবীর মানুষ কোরআন দিয়ে দুই না এক? বলেন, দুই না এক? মতনৈক্য না মতৈক্য? মতৈক্যে চলে আসছে। সবই তো ঠিক ছিল, শুধু একটু গর্জে ওঠা দরকার ছিল, একটু গর্জে ওঠা দরকার। ৭১-এ জেগেছিল আমার বাপদাদারা, দেশকে স্বাধীন করেছেন। ২৪-এ জেগেছিল আমার সন্তানেরা, ফ্যাসিস্টকে উৎখাত করেছে। আর একবার জাগতে হবে কোরআনকে তার রাষ্ট্রীয় পর্যায়ে পৌঁছে দেওয়ার জন্য। আর একবার রক্ত ঝরাতে হবে বুকের তাজা প্রাণ। সবাইকে রাজি আছো মুসলমান? রাজি আছো কারা কারা? হাত উঁচু করে দেখাও মুসলমান। কেউ তো স্লোগান দেন না, হলো না। একটু মাঝখান থেকে দাঁড়ান না, একটু স্লোগান দেন জোরে।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। সম্মানিত ভাইরা, আমরা কি লাইনে থাকতে চাই না বেলাইনে থাকতে চাই? জান্নাত কি বেলাইনে না লাইনে? লাইনের আরবি হলো সিরাত। লাইনের আরবি কি বলেন? সিরাতুল মুস্তাকিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। আল্লাহর কাছে আমরা সঠিক পথটার জন্য আল্লাহর কাছে চাই, আল্লাহ আমাদের সঠিক পথ দেখায় দাও। সেই সঠিক পথ থেকে আমাকে বেলাইনে অন্য পথে নিয়ে যাওয়ার জন্য প্রাণান্তকর যে চেষ্টা চালায় তার নাম কি বলেন? তার নাম কি? ইবলিস। কি নাম বলেন? ইবলিস। ইবলিস তো মনে হয় সাতক্ষীরা চেনে না, কলারোয়া আরো চেনে না, আছে কি না? এই লোকটা উঠলো কেন? এই যে বসেন, কিছুই করে না। হ্যাঁ বসেন। আমি কি কষ্ট দিয়ে ফেলতেছি আপনাদের? কারো কোনো সমস্যা নাই তো? জোরে বলে ইনশাআল্লাহ। কি যেন বলতেছিলাম? ইবলিস। আচ্ছা, ইবলিস সে সব চিনে, সে জান্নাতও চিনে। আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের আব্বা আম্মা দুজনেই প্রথমে ছিলেন কোথায় বলেন? জান্নাতে। জান্নাতে ভালোই ছিলেন। শয়তান যেতে প্যাঁচটা লাগায় দিল, তাছাড়া আমরা তো জান্নাতেই ছিলাম। শয়তান গিয়ে করলো কি? ফাওয়াসওয়াসা লাহুমা, দুজনকে ওয়াসওয়াসা দিয়ে ফেললো। ফাযাল্লাহুমা, দুজনকে পদস্খলন ঘটায় দিল, হলো না থাকা। কুলনা হাবিতু মিনহা জামিআ, আদম তোমার বউরে নিয়া হাওয়াকে নিয়ে তুমি এখন দুনিয়া যাও। কেন? ফালা তাকরাবা হাযিহি শাজারা, কিন্তু চলে গেছো, উপায় তো নাই, নিষিদ্ধ এলাকায় তুমি চলে গেছো, চলে যাও। তো শয়তান যদি জান্নাতের মধ্যে ঢুকে আমার বাপ মা আদম এবং হাওয়াকে যদি টার্গেট করে যদি ধোকায় ফেলতে পারে, শয়তান তো মাহমুদপুর চেনে না, করোনা চেনে না, নাকি চেনে? কি চেনে না? আছে কিন্তু বসে আছে। ওর টার্গেট হলো কেমন করে লোকগুলোকে এখান থেকে বের করে নিয়ে যাওয়া যায়, আর ইমানদারের চিন্তা হলো কেমন করে এখান থেকে আমি হেদায়েত নিয়ে যেতে পারি। বলি আলহামদুলিল্লাহ।
একটু থাকুন। পথভ্রষ্টতার কারণগুলো কি কি আমি আজকে একটা একটা করে বলবো, জোরে বলি ইনশাআল্লাহ। মানুষ আল্লাহর পথ থেকে কেমনে ভ্রষ্ট হয়ে যায়, সে কেমনে বেলাইনে চলে যায়, কোন কোন অপকর্মগুলো করলে পরে কোরআন সুন্দর করে বলে দিচ্ছে। 10টা পয়েন্ট, 10টা কারণ আমি তুলে ধরবো, একটাও কিন্তু বলিনি, কেবল আলোচনা শুরু, নুরু আলোচনা শুরু। ঠিক আছে না? জি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেখান থেকে আমি তেলাওয়াত দিয়ে শুরু করেছি, কোরআনটা আমি খুললাম, প্রথমে পেয়ে গেলাম আল্লাহর পরিচয়, সূরা ফাতিহা পড়লাম, এটা দোয়া। সূরা ফাতিহা পড়ার পরে মুত্তাকির পরিচয় পাওয়া যায়, হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা, মুত্তাকিদের পরিচয়। এরপরে মুত্তাকির পরিচয় শেষ হলে মুনাফিকদের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন শুরু করেছেন। আমার বন্ধুগণ, মুত্তাকি হওয়ার জন্য মুনাফিকি ছেড়ে দিতে হবে, মুত্তাকি হওয়ার জন্য ফুসুকি ছেড়ে দিতে হবে, মুত্তাকি হওয়ার জন্য মুনাফিকি ছেড়ে দিতে হবে, মুত্তাকি হওয়ার জন্য কুফরি ছেড়ে দিতে হবে, মুত্তাকি হওয়ার জন্য ফুসুকি ছেড়ে দিতে হবে, মুত্তাকি হওয়ার জন্য মুজরিম পাপ কাজ ছেড়ে দিতে হবে। মহান রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। জোরে বলুন আল্লাহু আকবার। বান্দা, তুমি যদি বড় বড় কবিরা গুনাহগুলো ছেড়ে দাও, ছোট ছোট গুনার দিকে আমি আল্লাহ তাকাবোই না। আমি আল্লাহ তোমার তামাম জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে সম্মানজনক জান্নাত আমি তোমাকে বুঝাইয়া দেব তোমার হাতে। জোরে কোন সুবহানাল্লাহ।